শিলিগুড়ির অপহৃত শিশু উদ্ধার ফাটাপুকুরে। জলের মধ্যে নেশার সামগ্রী খাইয়ে অপহরণের চেষ্টা একটি শিশুকে। বুদ্ধির জোরে ঘরে ফিরল দশ বছরের শিশু। প্রত্যেক দিনের ন্যায় বুধবার শক্তিগড় মাঠে খেলায় মত্ত ছিল শক্তিগড় নিবাসী টোটো চালক বলাই সূত্রধরের দশ বছরের ছেলে রুদ্র সূত্রধর। খেলা শেষে বাড়ি ফেরার পথে হঠাৎই একটি মারুতি ভ্যান এসে তাকে জল খাবার আবদার করে, আর জল খাবার পরে তার জ্ঞান ফেরে ফাটাপুকুরে। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি শক্তিগড় এলাকায়। দিনে দুপুরে দশ বছরের রুদ্র সূত্রধর খেলা শেষে বাড়ি ফেরার সময় একটি মারুতি ভ্যান তার পাশে এসে দাঁড়ায়। মারুতির চালক তাকে জল খাওয়ার আবদার করে। জল খাবার পরেই জ্ঞানহীন হয়ে পড়ে। তারপরে জ্ঞান আসার পর হঠাৎ সে দেখতে পায় ওই মারুতি ভ্যানের মধ্যে সে বসে রয়েছে। গাড়ির চালক শৌচকর্ম করতে যাওয়ার বুদ্ধির জেরে গাড়ি থেকে নেমে সে দৌড়ে পালায় এবং সাধারণ লোকের কাছে যে দ্বারস্থ হয় সে। সবকিছু খুলে বলার পর তাকে ফাটাপুকুর ট্রাফিক গার্ডে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে বিষয়টি বুঝতে পেরে গা ঢাকা দেয় ওই মারুতি ভ্যানটি। তারপরে ট্রাফিক পুলিশ খবর দেয় শিশুটির পরিবারকে। এনজেপি থানার সহযোগিতায় অপহৃত শিশুটিকে আনা হয় এনজেপি থানায়। সেখান থেকেই নিজেদের কাছে ফিরে পায় তাদের অপহৃত শিশুটিকে। শিশুটির বাবা বলাই সূত্রধর এমন ঘটনায় রীতিমতো আতঙ্কিত। অন্যদিকে ঘটনা তদন্ত শুরু করেছে এনজেপি থানার পুলিশ।
ঠিক আছে, ঠিক আছে, কোশ্চেন করলাম। দাদা, কি হয়েছিল আজকে?
আজকে আহ, দুটা আড়াইটার দিকে আমার ফাটাপুকুর থেকে ফোন আসে। ফোন আসার পর আমাকে বলে যে আপনার ছেলে এখানে হারিয়ে গেছে। আমি বলছি, হারিয়ে গেছে কোথায়? বললো পানিগুড়ি মোড়। তো বললো পানিগুড়ি মোড়। আমি বললাম, পানিগুড়ি মোড় তো আমার মাথায় হাত দেবে, এত দূরে আমার ছেলে কী করে গেল? তারপর আমাকে বললো যে আপনার অত চিন্তা করার দরকার নাই, আমরা ফাটাপুকুর যে ট্রাফিক পয়েন্ট আছে ওখানে বড়বাবুর কাছে আপনার ছেলেকে আমি হ্যান্ড ওভার করছি, মানে যে পেয়েছিল। তো ওখানে গেলাম আমি আনতে আনতে যাওয়ার পর তারপরে আমি ছেলেকে জিজ্ঞাসা করলাম। ছেলে তখন আমাকে বললো, বাবা আমাকে আমাদের শক্তিগড়ে অশোকনগর গলির থেকে আমাকে একটা মারুতি ভ্যান আমাকে জল খেতে বলছে। তো আমি জল খেলাম, জল খাওয়ার পরে তারপরে আমার কিছু মনে নাই। তো ওখান থেকে তারপরে আমাকে আমি যখন আহ, মোটামুটি এত দূর চলে আসছি, চলে আসার পর দেখি আমার হোশ আসছে। তারপরে দিয়ে ড্রাইভারটা বাথরুম করতে গেছে। বাথরুম করতে যাওয়ার পর আমি ওখান থেকে গাড়ির দরজাটা খুলে পালিয়ে গেছি। পালিয়ে যাওয়ার পর আমাকে একটা কাকু পেয়েছে ওখান থেকে। তো কাকুটা আমাকে ওখান থেকে বললো যে তুই কোথার থেকে আসছিস? তো ও বলছে যে শক্তিগড়, আহ, শিলিগুড়ি শক্তিগড় থেকে আসছি। তো আমি এরকম হারিয়ে গেছি। তো বললো তো কে নিয়ে আসছে? ও বললো যে আমাকে একটা গাড়িওয়ালা নিয়ে আসছিল, গাড়িওয়ালা নিয়ে আসছিল। তো উম, আমি এখান থেকে গাড়ির থেকে উম, দৌড়ে পেলে পালিয়ে গেছি। তারপরে বললো যে বাবার নাম্বার বল। তো বাবার নাম্বার বলছে, তো আমাকে ফোন করছে ওই লোকটা। ফোন করার পর তারপর বললো যে এখন কোনো চিন্তার কোনো কারণ নেই, বড় বাবুর কাছে দিয়েছি। তারপর ওখানে গেলাম আমরা, আমি গেলাম, আমার বন্ধু একজনকে নিয়ে গেছিলাম। তো বড়বাবু ওখান থেকে আমাকে বললো, ওখানে ভিডিও টিডিও করে তারপরে বললো আইডেন্টি সব কিছু দেখে টেকে বললো এখন নিয়ে যেতে পারে।
কত বছর আপনার?
আমার বয়স।
না না, কখন নিয়ে আসছিস?
আপনার ছেলে কত বছর?
আমার ছেলের দশ বছর, দশ প্লাস।
আপনি কি করেন?
আমি টোটো চালাই।
মানে এই ঘটনাটা কখন ঘটেছিল?
এটা সকালবেলা এগারোটা থেকে সোয়া এগারোটার মধ্যে ঘটছে। তো আমার কাছে ফোন আসছে মোটামুটি আড়াইটা থেকে তিনটার মধ্যে।
তো আপনার ছেলে কোথায় খেলছিল?
মাঠে, শক্তিগড় মাঠে খেলতেছিল।
যখন আপনি যখন ফোন আসলো ওইখান থেকে, তারপরে আপনার বাড়িতে কি মানে ইয়ে করেছেন, জিজ্ঞাসা করেছেন যে আপনার ছেলে কোথায় কাউকে?
হুম। না, আমি সব জায়গায় খুঁজছি, ও যেখানে যেখানে যায় তো সেখানে পাইনি। মানে খু- আমি তো খুঁজছি আগেই, ফোনটা যখন আসছে তখন আমি ডাইরেক্ট চলে গেছি ওখানে।
বাড়িতে কে কে থাকে আপনার?
আমি থাকি, আমার ওয়াইফ থাকে, ছেলে থাকে।
কি বলবেন, দিনে দিনে দুপুরে এইভাবে বাচ্চাদেরকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হচ্ছে, কতটা আতঙ্কে রয়েছে?
অনেক অনেক আতঙ্ক। আজকে আমার ছেলে হয়েছে, কালকে অন্য ছেলে হতে পারে, কালকে অন্য মেয়ের হতে পারে।
ব্যাপারটা কি খালি ওর ছেলে বলে তো না, আজকে যদি ওর হোশটা না আসতো, জ্ঞানটা না আসতো, তাহলে তো আমরা ওকে পাইতো না।
এটা চার
তাহলে
আপনার নাম?
আমার নাম বলাই সূত্রধর।
তা কি বলবেন, এই যে এই অশোকনগর এলাকা থেকে এই দিনে দুপুরে বাচ্চা নিয়ে যাওয়াটা, বসা তো।
আমরা জীবনে ছোট থেকে বড় হলাম, জন্ম আমাদের অশোকনগরে, কোনোদিন শুনি নাই, এখন শুনতেছি। খুব আতঙ্কিত। আমি একটা মেয়ের বাবা, অনেকে ছেলে ছেলেদের এখন বিয়ে টিয়ে হয়েছে, ওদের ছেলে পেলে হয়েছে। এখন আমরা কাজকর্ম ছেড়ে কি বাচ্চা কাচ্চা পাহারা দিব? এসব মানে যা শুরু হয়ে গেছে। এর আগে কিছুদিন আগে বাইক চুরি হলো, এগুলো তো হচ্ছে, চুরি জামি তো হচ্ছেই, আর বাচ্চা চুরি শুরু হয়ে গেল।
থানায় এফআইআর করেছেন আপনারা?
এই যে করলাম, এখন বড়বাবুর সঙ্গে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত সরকার।